আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আমার দোকানের অবস্থাটা আমি আপনাদের দেখাচ্ছি এবং আমি কি করি এই দোকানে এটাও আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই হলো আমার দোকান। আমি এখানে সিলিন্ডার বিক্রি করি হোম ডেলিভারির মাধ্যমে এবং গ্যাসের চুলা মেরামত করি। এখানে গ্যাসের যাবতীয় পার্টস রহিয়াছে। এখান থেকে আপনি গ্যাসের চুলার যে কোনো পার্টস পাবেন, তারপর গ্যাসের সিলিন্ডার পাবেন ফোনের মাধ্যমে, তারপর নতুন চুলাও আছে, আপনার ইচ্ছে মতো এখান থেকে চুলা সংগ্রহ করতে পারেন। আর আমার দোকানটি হচ্ছে চোদ্দশত বোর্ড বাজার, ভৈরবটি কিশোরগঞ্জ বিশ্ব রোড, চোদ্দশত ব্রিজের পশ্চিমের নামায় আব্দুল হাই মার্কেটে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দেখা যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, এটা হচ্ছে আওয়ামী লীগ অফিস, চোদ্দশত বোর্ড বাজার আওয়ামী লীগ অফিসের সাথেই আমার দোকান।